News twenty ফোরের সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দশ ট্রাক ভর্তি জনতা নিয়ে ডুম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ। তিস্তার পানি বন্টন নিয়ে কঠোর বার্তা ডক্টর ইউনূসের। নিষেধাজ্ঞার আগেই দেশ ছাড়েন হাসান মাহমুদ, জানা গেল অবস্থান। নারায়ণগঞ্জে আওয়ামিলিগ বিএনপির সংঘর্ষ, আহত আট। খুলনায় বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দশ ট্রাক ভর্তি জনতা নিয়ে ডুম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ। ভারতের ত্রিপুরার ডুম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জুনিয়র সহ সমন্বয়কদের নিয়ে গঠিত ইনকিলাব মঞ্চ। শুক্রবার বিপুল পরিমাণ ছাত্র জনতা নিয়ে রাজধানীর শাহবাগ থেকে দশটি ট্রাক যোগে শুরু হয় এ লং মার্চ। জানা গেছে, আন্তর্জাতিক নদীতে ভারতের বাঁধ নির্মাণ, ইচ্ছেমতো পানি নিয়ন্ত্রণের মাধ্যমে বাংলাদেশে বন্যা ও নদীর নাব্যতা হ্রাস বৃদ্ধিতে প্রভাব খাটানোর প্রতিবাদে এক কর্মসূচি। এ লং মার্চ প্রথমে যাত্রাবাড়ির চৌরাস্তায় পথসভা করবে, পরে দুপুর দুইটায় কুমিল্লার চান্দিনা একটি পথসভা করবে, আর বিকেল চারটায় কুমিল্লার টাউন হলে বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হবে। সেখান থেকে পদযাত্রা নিয়ে বিবির বাজার পৌঁছাবে মার্চটি। এদিন সকাল থেকে লং মার্চে যোগ দিতে শাহবাগে জড়ো হন অসংখ্য শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে সংক্ষিপ্ত সমাবেশ করে ট্রাক যোগে লং মার্চ শুরু করে ইনকিলাব মঞ্চ। তিস্তার পানি বন্টন নিয়ে কঠোর বার্তা ডক্টর ইউনূসের। তিস্তার পানি বন্টন নিয়ে কঠোর বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিষয়টি দীর্ঘদিন ঝুলে থাকায় কোনো দেশেরই লাভ হচ্ছে না উল্লেখ করে পানি বন্টনের বিষয়ে ভারতের সঙ্গে আলোচনার কথা জানিয়েছেন তিনি। শুক্রবার ভারতের সরকারি বার্তা সংস্থা Press Trust of India P T I প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, দুই দেশের মধ্যকার পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক নিয়ম অনুসারে সমাধান করা উচিত। বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর নির্দিষ্ট অধিকার রয়েছে, এ অধিকার বজায় রাখতে চাই। তিনি বলেন, পানি বন্টন ইস্যুতে বসে কোনো উদ্দেশ্য সাধন হচ্ছে না। আমি যদি জানি কি পরিমাণ পানি পাবো, যদিও আমি খুশি না হয়ে সই করি, তাও সেটিই ভালো হবে। এ সমস্যার সমাধান করতে হবে। এর আগে পিটিআইকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্যুতে সাক্ষাৎকার দেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত রেখে দিতে চাইলে তাকে চুপ থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশ তাকে ফেরত চায়। গত তেরোই আগস্ট শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক বিবৃতির পরিপ্রেক্ষিতে এ মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান। তিনি শেখ হাসিনার ওই মন্তব্যকে অবন্ধুসুলভ বলেও উল্লেখ করেন। ডক্টর ইউনূস বলেন, ভারতে তার অবস্থানের কারণে কেউ স্বাচ্ছন্দ্যবোধ করছে না, কেননা আমরা তাকে ফেরাতে চাই।
তিনি সেখানে থেকে যেসব কথা বলছেন তা সমস্যার সৃষ্টি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম, তিনি নিজের জগতে থাকলে জনগণও বিষয়টি ভুলে যেত। কিন্তু তিনি ভারতে অবস্থান করে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন, বিষয়টি কেউ ভালোভাবে নিচ্ছে না। তিনি বলেন, আমরা বেশ দৃঢ়ভাবে বলেছি তার চুপ থাকা উচিত, এটি আমাদের প্রতি অবন্ধুসুলভ আচরণ। তিনি সেখানে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে প্রচারণা চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিক পথেই সেখানে গেছেন, জনগণের অভ্যুত্থান এবং জনরোষের কারণে তিনি সেখানে গেছেন। গত তেরোই আগস্ট শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করে বলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। এসব বিষয় সামনে রেখে ডক্টর ইউনূস বলেন, এটি আমাদের বা ভারতের কারো জন্য ভালো নয়, এ নিয়ে অস্বস্তি রয়েছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার আমলে হওয়া নৃশংসতার ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এজন্য তাকে দেশে ফেরানো প্রয়োজন। তিনি আরো বলেন, তাকে ফিরিয়ে না আনা হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তার জন্য তাকে সবার সামনে বিচার করতে হবে। খুলনায় বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। খুলনার তেরখাদা উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পূর্ব শত্রুতার জেরে সৈয়দ ফারুক মীর নামে এক ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এছাড়া আহত হয়েছেন বেশ কয়েকজন। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার মধুপুর ইউনিয়নের মধুপুর গ্রামের কোলাবাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত সৈয়দ ফারুক মীর মধুগ্রামের মোহাম্মদ গাউস মীরের ছেলে। তিনি মধুপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম সম্পাদক ছিলেন। গাজীরহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ মনিরুল ইসলাম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। নারায়ণগঞ্জে আওয়ামিলিগ বিএনপির সংঘর্ষ, আহত আট। নারায়ণগঞ্জের ফতুল্লায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামিলিগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের প্রায় আট থেকে দশ জন নেতাকর্মী আহত হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম জানা যায়নি। বৃহস্পতিবার রাতে ফতুল্লার সস্তাপুর এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানান, রাতে হঠাৎ করে দুই পক্ষের লোকজনের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরে শোনা যায় আওয়ামিলিগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ চলছে। তাদের সংঘর্ষে এলাকার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে খবর পেয়ে পুলিশ আসলে পরিস্থিতি শান্ত হয়। এ সংঘর্ষে প্রায় আট থেকে দশ জন নেতাকর্মী আহত হয়েছে, তবে তাদের নাম পরিচয় জানা যায়নি। নিষেধাজ্ঞার আগেই দেশ ছাড়েন হাসান মাহমুদ, জানা গেল অবস্থান। শেখ হাসিনা সরকারের পতনের পরদিন ছয়ই আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গ্রেফতার হন বলে গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়ে।
এর কয়েকদিন পর জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার করে পুলিশ, তবে হদিস মেলেনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখেছেন ডক্টর হাসান মাহমুদ দেশ ছেড়েছেন, তবে তিনি কোথায় আছেন সে বিষয়ে চলছে আলোচনা। খোঁজ নিয়ে জানা গেছে হাসান মাহমুদ এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল সিটিতে তার নিজের বাড়িতেই আছেন। দুবাই হয়ে জার্মানিতে যান তিনি। জার্মান শাখার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক আলী ভুইয়া বকুল দেশের একটি গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি ডক্টর হাসান মাহমুদকে ডসেলড্রপ বিমানবন্দরে বেলজিয়ামের বাড়িতে পৌঁছে দেন। মোবারক আলী ভুইয়া বকুল জানান, গত ছাব্বিশে আগস্ট বিকেল পৌনে তিনটায় জার্মানির ডসেলড্রপ বিমানবন্দরে পৌঁছেন। সেখান থেকে সড়ক পথে বেলজিয়ামের নিজ বাড়িতে যান। বকুল গণমাধ্যমকে বলেন, তিনি এইখানে আছেন এবং সেভ আছেন, এইটুকু আর কি। এখন কারো সঙ্গে যোগাযোগ করছেন না, কারো সঙ্গেই তার যোগাযোগ নেই। এদিকে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত গত দোসরা সেপ্টেম্বর হাসান মাহমুদের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেয়। দেশ ছাড়লেও সরকার পতনের পর হাসান মাহমুদের বিরুদ্ধে ঢাকা, চট্টগ্রামে অনেকগুলো হত্যা মামলা হয়েছে। অস্ত্রসহ সাবেক ভূমিমন্ত্রীর ছেলে গ্রেফতার। পাবনার ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার এক দফা আন্দোলন কর্মসূচিতে হামলা মামলায় পাবনা চার আসনের সাবেক ভূমিমন্ত্রী প্রয়াত শামসুর রহমান শরীফ ডিলুর ছেলে শিরহান শরীফ তমালকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল বৃহস্পতিবার রাত আনুমানিক দুইটার দিকে ঈশ্বরদীর আলোবাগ মোড়ে এক বাসা থেকে তমালকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার নিকট থেকে একটি বিদেশি পিস্তল, চার রাউন্ড গুলি ভর্তি একটি ম্যাগাজিন, দশ পিস ইয়াবা ও একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়। শুক্রবার দুপুরে র্যাব বারো সিপিসি দুই Pabna company commander major Mohammad Ehteshamul Haque Khan এ তথ্য নিশ্চিত করেছেন। সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান গ্রেফতার। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান খানকে গ্রেফতার করা হয়েছে। শাহজাহান খান একসময় নৌ পরিবহন মন্ত্রী ছিলেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। রবিউল হোসেন বলেন, গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে শাহজাহান খানকে গ্রেপ্তার করা হয়। মাদারীপুর দুই আসনের সংসদ সদস্য ছিলেন শাহজাহান খান। তিনি প্রথমবার উনিশশো ছিয়াশি সালে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মাদারীপুর দুই আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। একই আসন থেকে পরে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, আট, চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের নির্বাচনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। শাহজাহান খান বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি। শাহজাহান খানকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন। শেখ হাসিনা সরকারের সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের দশ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। আজ শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদের আদালতে এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে আব্দুল মোতালিব নিহতের ঘটনায় রাজধানীর ধানমন্ডি থানায় করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে এ আবেদন করা হয়।
এর আগে গত চার আগস্ট রাজধানীর ধানমন্ডি থানাধীন এলাকায় ছাত্র জনতার আন্দোলনে যোগ দেন আব্দুল মোতালেব। পরে তিনি বুকে ও গলায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন।